পিতা দুরাচার ওই না না পুজে মনসারে
পিতার আদেশে বিবাহ করতে, কিন্তু মাগো বিবাহ করা যাওয়ার পূর্বে একবার তোমার সঙ্গে এসে দেখা করে যাব মা, একবার তোমার সঙ্গে এসে দেখা করে যাব। কই এলো না তো, পুত্র লখাইতে এলো না, তবে কি আমায় না বলে চলে গেল? যা বাবা যা,
নেপেন মামা, তোমাকে আসরে গ্রিন রুমে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। নেপেন মামা।
নাই বা করলে তোর জননীর সঙ্গে দেখা, তাতে আমার কোনো দুঃখ নেই রে বাবা, তাতে আমার কোনো দুঃখ নেই। আমি তোকে দূর থেকে প্রাণ ভরে আশীর্বাদ করবো বাবা। তুই যে মনোবাসনা নিয়ে এই চঞ্চলা পরিত্যাগ করে যাচ্ছিস সুজানি নগরে বিবাহের কারণে, বিবাহ সম্পূর্ণ সেরে তুই আমার কাছে ফিরে আসিস বাবা, তুই আমার কাছে ফিরে আসিস। হায় রে বিধি, আজ আমার কনিষ্ঠ পুত্র আমার সঙ্গে দেখা করে গেল না। আমি কত বড় অপরাধী, আমার সঙ্গে দেখা করার পূর্বটুকু সে করলো না। যা, নাই বা করলি দেখা, তাতে আমার কোনো দুঃখ নেই।
মা, মা গো,
কে
মা,
কে কে আমার মা বলে?
ও মা, মা,
লখাই,
মা গো,
আসিস রে বাবা, আসিস রে আমার কাছে।
কি বলছো?
হে বাবা,
আমায় তুমি তোমার কাছে যেতে বারণ করছো মা।
এ কি করেছিস তুই?
মা,
আজ মস্তকে সোনার মুকুট পরিধান করেছিস, গলে সোনার মুকুট ধারণ করেছিস, পরবেশে সজ্জিত হয়ে এসেছিস মায়ের কাছে।
মা গো,
ওরে লখাই, আজ তোকে এই পরিবেশে দেখে আমার প্রাণে যে বড় ভয় হচ্ছে রে বাবা।
মা, ওগো মা, আজ আমাকে পিতা পিতা নিজ হস্তে সাজিয়ে দিয়েছে। তোমায় ভালো লাগেনি মা? আমার এই সাজ দেখে তোমায় ভয় পাচ্ছে। কি বলছো তুমি মা?
কেন এসেছিস তুই জননীর কাছে?
কেন এসেছি,
বল।
কেন এসেছি এই প্রশ্ন করলে মা? আজ যে তোমার লখাই যাবে বিবাহ করতে, লখাই কি প্রাণ ভরে আশীর্বাদ করবে না মা? আশীর্বাদ করবে না?
ওরে পুত্র আমার, আজ বনবেশে সজ্জিত হয়ে এসেছিস মায়ের কাছে বিদায় নিতে, কিন্তু বলতো বাবা, পৃথিবীতে এমন কোন জননী আছে যে পুত্রকে বিদায় দিতে পারে? কেউ নেই বাবা। জননী শুধু পারে পুত্রকে প্রাণ ভরে আশীর্বাদ করতে, বিদায় জানাতে পারে না বাবা।
তুমি এভাবে যদি কেঁদে কেঁদে আমার চলার পথ পিছল করে দাও, আমি কিভাবে যাব পিতার সঙ্গে ওই উজানিতে? মাগো, তাই তো বলি, পিতা আমার জন্য, পিতা আমার জন্য সুন্দর করে বরগণ সাজিয়ে দাঁড়িয়ে রয়েছে আমার জন্য।
বাবা লখাই,
মাগো, আমার বিলম্ব করো না তুমি, আমায় আশীর্বাদ করে আমাকে বিদায় দাও। আমি যে চলে যাবো জানিতে গো মা।
বিদায় দেহ
ওগো মাতা,
লখাই,
বিদায় দাও আমারে গো, বিদায় দাও আমারে। আমায় তুমি বিদায় দাও, বিদায় দেহ বিদায় দাও আমারে গো, বিদায় দাও আমারে। মা, মা, বিবাহ করিতে যাব মাতা পূজা নিল গরে গো, বিদায় দাও আমারে। ওগো মা, আমায় তুমি বিদায় দাও, আমি যে পিতার সঙ্গে চলে যাব ওই উজানি নগরে গো মা।
লখাই, লখাই রে, আজ যে আশা করে এসেছিস বাবা মায়ের কাছে, সে আশা যে তোর পূর্ণ হবে না রে লখাই।
মা কি বলছো মা? আমার কথা বলো না তুমি, আমার কথা বলো না মা।
আজ আমি তোকে কেন বিদায় জানাতে পারি না জানিস বাবা?
কেন মা,
সেটা হয়তো তোর জানা নেই।
কি হয়েছে মা?
আমি কেন তোকে বিদায় দিতে পারছি না
কি হয়েছে বলো না আমায়, আমায় বলো না।
শুনতে চাস?
বলো মা,
একটিবার তাহলে কর্ণপাত করে শোন,
বলো গো মা।
তোর গর্ভধারণী জননী কি বলে।
ওরে যেও না যেও না লাখা, হই না বিবাহ করিতে রে ভয়ে।
মা,
প্রাণে মোর কাঁদে।
মা,
লাখাই রে
মা, মা,
তোরে বিদায় দিয়ে লাখা
মা,
আমি থাকিব মনে রে প্রাণে মোর কাঁদে। লাখাই রে তোর পিতা দুরাচার ওই না না পুজে মনসারে
মা,
ওই না তোর পিতা দুরাচার আরে না পুজে মনসারে প্রাণ মোর কাঁদে।
মা,
আর তোর মতো ছয় পুত্র আমার ছিল একদিন ঘরে রে বাবা। ছয় পুত্র আমি ভাষাই গঙ্গার জলে রে পায়ে কাপে।
মাতা কেঁদো না, কেঁদো না মাতা, ওগো কেঁদো না তুমি গো মাতা, কেঁদো না তুমি গো। ওই না পিতা আমার পুজো করে মা, ভোলা মহেশ্বরের গো মাতা, কেন করো ভয় গো? মা, কেন ভয় করছো? ওই না সাঁওতালিতে বানাইছে মা লোহর বাসর ঘর গো মাতা, কেন করো ভয় গো? মাতা গো, সাঁওতালিতে বানাইছে মা কাঞ্চমেন্দ্রের ঘর গো মাতা, কেন করো ভয় গো? সেই ঘরেতে থাকবে তোমার এই দুর্লভ লক্ষিন্দর গো মাতা, কেন করো ভয় গো? ওগো মা, আমার কিচ্ছু হবে না। ওই মনসাকে পুজো করে না বলে তুমি ভয় পাচ্ছ। পিতা সদাগর আমার স্বয়ং ভোলামহেশ্বরের পুজো করে।
লখাই রে,
মাগো, বিয়ের পূর্বেই বানিয়েছে সাঁওতালি ভূতরে লৌহ বাসর ঘর, সেই ঘরেতে থাকবে তোমার পুত্র দুর্লভ লক্ষিন্দর।
আমি জানি বাবা, না বাবা না, আমি জানি যার সাথে তোর পিতা দীর্ঘ জীবন ধরে বাদ বিসম্বাদ করে এসেছে,
আমার কিছু হবে না মা। মা,
তারই ভয়ে তোর রক্ষার্থে সর্ব মুদ্রা ব্যয় করে দেবশিল্পী বিশ্বকর্মা দ্বারা নিশ্চিত লৌহবাসর নির্মাণ করেছে ওই সাঁওতালি শিবরে।
মা গো, করেছে মা, করেছে তো
কিন্তু লখাই রে, তুই যে আমার নয়নের মণি, এই দক্ষিণের জীবন
মা। মা গো, মা,
আমি যে কিছুতেই তোকে যেতে দেব না রে বাবা, আমি কিছুতেই তোকে যেতে দেব না।
মা, কেঁদো না মা, তুমি কাঁদলে যে আমি সহ্য করতে পারবো না। যাবো না, আমি বললাম, আমি তোমায় কথা দিলাম মা, তুমি যতক্ষণ না আমায় আদেশ দাও আমি ওই বিবাহ বাসরে যাবো না মা, যাবো না।
বেশ বলেছিস, ঠিক বলেছিস। আসুক তোর পিতা, আজ আমি তোর পিতাকে দেখে ভয় পাবো না। দেখি তোর পিতা আমার মুখ ক্ষমা থেকে কেমন করে তোকে ছিনিয়ে নিয়ে যায়। ওই জানি না করে।
মা, আমায় তুমি তোমার আঁচলে লুকিয়ে রেখে দাও মা, আমায় যেন কেউ খুঁজে না পায়, লুকিয়ে রেখে দাও।
বেশ বাবা, আয় বাবা, আমার বক্ষ মাঝে আমি তোকে ধরে রাখবো। ছোটবেলায় যেভাবে তোকে আদর স্নেহ দিয়ে বড় করেছি, আমার কোলে মাথা রেখে তুই ঘুমিয়েছিস, আজও আমার কোলে মাথা রেখে তুই ঘুমিয়ে যা বাবা।
হ্যাঁ মা, আমায় লুকিয়ে রেখে দাও মা,
জয় শিব শম্ভু, জয় মা চণ্ডীর জয়।
আমি কোথাও যাব না।
একে আজ আমার লোকাইকে পাঠিয়েছি ওই মা তার কাছে বিদায় নেওয়ার জন্য, কিন্তু এখনো পর্যন্ত আমার লোকাই মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসলো না। তাহলে কি আমার লোকাইকে নিয়ে আমি এই যে ছুটে যাব ও যার রাত্রি বিবাহ দিতে, কিন্তু এখনো যে আমার লোকাই আমার কাছে আসলো না। কোথায় লোকাই? লোকাই, লোকাই! একে আজ আমার লোকাই, আজ আমার লোকাই আমার ডাকে কেন সাড়া দেয় না? কোথায় আমার লোকাই? শোনে
দেবতা, তুমি এসেছো,
শোনা, হ্যাঁ শোনে,
জানাই তোমার রাঙা চরণে আমার শত কোটি প্রণাম।
চিরসুখী হও শোনে, শোনে, এ কি করলে শোনে?
বলো
আজ আমার লোকাইয়ের হচ্ছে শুভ পরিণয়, আজ হচ্ছে আমার লোকাইয়ের বিবাহ। আজ লোকাইকে পাঠিয়েছিলেন তোমার কাছে হাসি মুখে বিদায় নিতে, তাই তুমি কেন কেন আজ হাসি মুখে বিদায় না দিয়ে? বলো সনেকা, বলো, আজ আমার পুত্র লোকাইকে কেন তোমার শাড়ির আঁচলে ঢাকিয়ে রেখেছো সনেকা?
ওগো স্বামী, পুত্র লখাই এসেছিল আমার কাছে বিদায় নিতে, কিন্তু আমি তাকে বিদায় দিতে পারিনি গো।
সনেকা, এ কি কথা বললে সনেকা?
কেন পারিনি
এমন কি হয়েছে সনেকা?
সেটা তো তোমার অজানা নয় গো স্বামী। আজ আমি কনিষ্ঠ পুত্র শিবা লক্ষিন্দরের মুখমণ্ডলে আমি আমার ছয় পুত্রের মুখ দেখতে পেয়েছি, তাই তো আমি আমার পুত্র লখাইকে আমি বিদায় দিতে পারিনি গো।
সনেকা,
আমায় তুমি ক্ষমা করো, আমায় তুমি ক্ষমা করো।
না সনেকা, সেই কথা তুমি আজ এই শুভদিনে ওই পূর্বের কথা ভুলে গিয়ে আজ তুই আমার লোকাইকে হাসি মুখে বিদায় দিতে পারতে সনেকা। দাও সোনা, দাও একটিবার আমার ওই সন্তানপুত্র লোকাইকে আজ আমার হস্তে তুলে দাও। আমি যে যাবো ওই উজান রাজ্যে বিবাহ দিতে সোনা।
ওগো স্বামী, এমন কঠিন আদেশ তুমি আজ আমায় করো না গো। আমি পারবো না, আমি পারবো না আমার পুত্রকে তোমার হাতে সমর্পণ করতে, আমি পারবো না। তুমি আমায় ক্ষমা করো।
মা, মা সোনা, মা, রাক্ষসিনী পিশাচিনী কলঙ্কিনী, আজ এই শুভদিন আমার লোকাইকে আমার হস্তে তুলে না দিয়ে আজ তুমি আমার লোকাই ওই গোসামরে লক্ষ্মী রয়েছে কলঙ্কিনী পিশাচিনী।
ওগো মা,
সরেখা, আমার এই চরণে ওই নঙ্গুরা হাত দিয়ে আমার চরণে তুমি হাত স্পর্শ করো না।
বাবা লখাই রে, আমি পারলাম না বাবা, শত চেষ্টা করেও তোকে আমি ধরে রাখতে পারলাম না।
সরেখা,
জানিস বাবা,
মা,
তোর পিতা সত্য কথা বলেছে রে, যে মেয়েটির সঙ্গে তোর বিবাহ স্থির হয়েছে, সঠিক সময়ে তোকে যদি তোর পিতা সেখানে না নিয়ে যেতে পারে, ওই মেয়েটি যে ধীরে ধীরে লগ্নভ্রষ্ট হবে,
মা,
আমি কি করে পারি বাবা বল?
মা গো,
আমি পারি না। নিজে একটা নারী হয়ে অপর একটা নারীর সর্বনাশ করতে আমি পারি না বাবা।
মা,
এই সমাজে লগ্নভ্রষ্টা নারীকে কেউ কোনোদিন গ্রহণ করতে চায় না বাবা, কেউ গ্রহণ করতে চায় না।
সরেখা,
তাই তো বলি গো মা, আমাকে এইভাবে বিয়ের পথ মাঝারে বাধা দিয়ে আমাকে পাপের ভাগী করো না, আমায় পিতৃ আদেশ পালন করতে দাও, পালন করতে দাও মা।
বেশ বাবা, আমার যতই দুঃখ কষ্ট হোক না কেন রে, আজ যে তোকে দিতেই হবে তোর পিতার কাছে।
হ্যাঁ মা,
স্থির হয়ে দাঁড়া বাবা, তোর মস্তকে ওই সোনার মুকুটখানা আমি পরিধান করি।
তবে দাও মা, তোমার হস্তে আমি ওই মটুকখানে পরিধান করি চলে যাবো ওই উজানিতে গো মা। আমায় পরিয়ে দাও, ওই আমায় বিদায় বেলার মটুকখানে আমায় পরিয়ে দাও মাগো, আমায় পরিয়ে দাও, আমায় পরিয়ে দাও। আমি তোমার হাতে ওই মটুকখানা পরে চলে যাব।
কেঁদো না সোনা।
দিলাম দিলাম লখাই আমার মা বলে কাঁদিবে যখন, আপন বসনে তুমি বুঝাইও নয়।
এই শোনে, সত্যি যদি আমার লখাই মা মা বলে চিৎকার করে, আমি যে লখাই,
লখাই আমায় মা বলে কাঁদিবে যখন, এমন বসনে তুমি বুঝাইও নয়। দিলাম দিলাম দুঃখিনীর জীবন গো।
এই শোনে, কেঁদো না, কেঁদো না,
তুমি কাঁদলে যে আমি যেতে পারবো না গো মা। আমাকে নয়নের জল দেখিয়ে বিদায় দিও না।
সত্যি সত্যি চলে যাবি বাবা? আজ তুই সত্যি সত্যি চলে যাচ্ছিস? একটি বার দাঁড়া বাবা, একটি বার দাঁড়া।
আমায় নিয়ে চলো পিতা, আমায় নিয়ে চলো।
এসো লখাই।
আমি যে মায়ের নয়নের জল দেখতে পারছি
ওরে দাঁড়া রে দাঁড়া
মা।
রে লখা, আমি দেখি নয়ন ভরে রে লখা ইদারা রে। চণ্ডী পাঠ কর লখাই বিদ্যা কর।